গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল হয়ে গেছে অনেক আগেই, তোমাদেরকে দেখাই কি কি রান্না করছি, মানে সকাল থেকে কি করেছি সকালবেলা খাওয়ার জন্য। কারণ গতকালকে তোমাদেরকে বলেছি যে আমরা যদি ভাজাভাজি দিয়ে খাই না, মানে সেটা দেখাতে গেলেও আমার আমাদের কেমন লাগে, কারণ তোমরা বলো আমাদের ভালোর জন্য। এবার সবসময় সব কিছু হয়ে ওঠে না, সেই কারণের জন্য হয় না। তো দেখো এক নজরে আজকে সকালবেলা কি হয়েছে, আর ওদিকে বর পুজো দিচ্ছে।
বেগুন ভাজা, বেগুন ভাজা, বেগুন ভাজা। আজকে বহুদিন পর বেগুন ভাজাকে একটুখানি নিস্তার দিলাম। এখানে আমি ডাল সেদ্ধ আর একটা আলু মাঝখান থেকে ভাগ করে দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দুটো ডিমকে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে ধুয়ে রেখেছি, এটাকে অবশ্যই আলাদাই সেদ্ধ করব। আর এখানে আজকে দুপদ দিয়েই দিয়ে দিচ্ছি পালং শাক আর ওই টমেটো দিয়ে মাছের ঝোল, আজকে দুই পদ দিয়ে নিয়ে যাক। আর এই যে দেখো ডালটা যে সেদ্ধ বসিয়েছি, ভালো করে চটকে চটকে কিন্তু ধুয়েছি, তারপরেও দেখো এই ময়লাগুলো উঠছে। তো এগুলোকে ভালো করে সরিয়ে নিয়ে, আর এই ময়লাগুলো তুলতে গিয়ে আবার তার মধ্যে ডালও উঠে যাচ্ছে, কি আর করা যাবে। ডাল একদম এক মুঠের থেকেও কম দিয়েছি, কারণ আমি খাবো না, সামান্য ওই ছিটে ফোটা নেব, বুঝতে পারলে তো, নাম মাত্র নেব, বাদ বাকি ওকেই দেবো। কারণ ডাল করলে ওই পাতলা ডালটুকু খাই, কিন্তু এত ঘন মুসুরির ডাল আমার খাওয়া, তাও আবার সকালবেলা খালি পেটে একদমই মানে কি বলবো বিষের মতন কাজ করবে আমার। তো চলো এবার এটাকে ঢেকে দিই। এক চামচ লবণ দিয়ে দিয়েছি যাতে করে সেদ্ধ হতে সুবিধা হয়। চলো এবার এটাকে ঢেকে দিই। আর এদিকে ভাত তো বসিয়ে দিয়েছি, হাফ করে বন্ধ করে রেখেছি।
তো দেখেছো আজকে সেদ্ধ ভাত করেছি লক্ষ্মী বউয়ের মতো, কিন্তু এই লক্ষ্মীবন্ততা কতদিন টিকবে তা জানি না। ম্যাক্সিমাম দিন বর খেয়ে যায় ডাল দিয়ে, আলু ভাজা দিয়ে, বেগুন ভাজা দিয়ে বা আলুর চোখা দিয়ে। খাওয়া খারাপ পড়ে আমার, কি করব, নিজের জন্য না এক্সট্রা করে কিছু করতে ইচ্ছা করে না। আমি যদি ডিম খেতে পারতাম, রেগুলার খেতে পারতাম, কিছু হতো না, তাহলে আমি প্রত্যেকদিন ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খেতাম। যেগুলো মানুষের খাবারন থাকে দেখবা সেইগুলোর প্রতি মানুষের নোলা বেশি। তো যাই হোক, বড় দিকে পুজো দিচ্ছে, বুঝতেই পারছো কেন পুজো দিচ্ছে, আর ভাঙিয়ে পড়লাম না। আর এই যে চা বসিয়ে দিয়েছি, মানে ও আসলে পরে বলবে চা দাও, যাতে করে মুখের সামনে চা দিতে পারি। শেরুকে খাওয়ানো কমপ্লিট, টিফিন গোছানো কমপ্লিট। ওই যে টিফিন গুছিয়ে থালায় ওইটুকু ভাত রয়েছে, ওর সঙ্গে ভাত দিয়ে আবার সকালবেলা আমরা খেয়ে নেবো। আর তো শুধু করব মাংস, আর ইচ্ছে আছে একটুখানি কুমড়ো বটি করার, কারণ রাত্রেবেলা করব রাত্রেবেলা রুটি করবো। রাত্রেবেলা আজকে রাত্রেও রুটি খাবো, কালকেও দুপুরবেলা রুটি নিয়ে যাবে, জিজ্ঞাসা করবো যদি ও রুটি খায় রাত্রেবেলা। আবার কালকে আজকে যদি রুটি করি না রাত্রেবেলা, এই বলছি তুমি আজকে রাত্রে রুটি খাবা, কালকে দুপুরবেলা রুটি নিয়ে যাবা নাকি কালকে লুচি নিয়ে যাবা?
রাত্রে ভাত করো, কালকে রুটি দিবে।
রাত্রে ভাত খাবো, রাত্রেবেলা ভাবলাম একটুখানি রুটি খাবো, না থাক তাহলে রাত্রে ভাতই করবো, শুধু মাংস দিয়ে খেয়ে নেবো আবার কি। আর হচ্ছে তোমার ওই ভাবছিলাম তাহলে তাহলে আর কুমড়ো বটি করবো কিসের জন্য, আর একটুখানি মিষ্টি মিষ্টি কুমড়ো বটিটা দিয়ে রুটিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, আর মাংস দিয়ে ঝাল ঝাল লাগবে, ভালো লাগতো। তো তাহলে ও যখন বলছে ভাত করার কথা, তাহলে আর আজকে আর কুমড়ো বটি করবো না, কুমড়ো ঢুকিয়ে রাখবো, করলে কালকে করবো। তাহলে ও যদি দুপুরবেলা রুটি দিয়ে মাংস দিয়ে খায় নিয়ে যায়, আমিও রুটি দিয়েই খাবো, রুটি দিয়ে মাংস দিয়ে আর পেঁয়াজ কামড়ে কামড়ে খাবো। হুম কি ইয়ে দেখছো। ও কালকে আবার আমার বেশি রান্না করা আছে, কারণ কালকে হচ্ছে, ও কালকে তো সোমবার, কালকে আমার উঠে তাড়াতাড়ি করে দিতে হবে, কালকে তো আর্লি যাবে। ও দেখছো আমার মনেও নাই যে কালকে আর্লি যাবা, কালকে তো তোমার আর্লি যাওয়া। হ্যাঁ পারুম নে করে দিতে, ঠিক আছে দেখা যাক, কালকেরটা কালকেই দেখা যাবে। তো চলো বর চলে যাক, খেয়ে দিয়ে কাজে চলে যাক, তারপরে না হয় মাংসটায় হাত দেবো, বেশি সময় লাগবে না, সব তো মাখানোই আছে। পেঁয়াজ কাটবো, রসুন টসুন দিয়ে মিক্সিতে পেস্ট পেস্ট করবো, ব্যাস বসিয়ে দেবো। আজকে মাংস বসিয়ে নিয়ে তারপরে ঘর মুছে নেবো। ও কখন রান্না হবে তার জন্য ওয়েট করবো না, এই গলিটা পরে মুছবো, কারণ ওই ঘরে রান্নাঘরের থেকে গলি দিয়ে বারবার যেতে হবে তো, সেই কারণের জন্য। বাবা নাক বন্ধ হয়ে যাচ্ছে।
তো মাংসটা করার জন্য ম্যারিনেট করে নেব, সব কিছু দিয়েই দিয়েছি আর কি। দু চামচ দই দিলাম, সেরুর দইয়ের থেকে দু চামচ দই, একটু সর্ষের তেল, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। এই তো, এই দিয়ে ভালো করে একটুখানি মেখে রাখছি। তোমাদেরকে মাঝে বলছিলাম না যে আমি রান্না করতে গেলে সকালবেলাতে আমার হাত কীরকম কারেন্টের শক খেলে যেরকম হয় ঝিঝি ঝিঝি করে করে সেরকম হয়, আজকে আবার সেরকম হয়েছে। তখন আমি বুঝলাম এই ঠান্ডা ঘাটার জন্য আমার এরকম হয়েছে।
বন্ধুরা এই যে কুসুমটা খেলো না, কুসুমটা আমি খেয়ে নিলাম।
আন্ডা আন্ডা কারি না, আন্ডা বয়।
হুম হ্যাঁ না ওই কি যেন বলে, ভাল লাগতেছে না, হুম অনেকদিন পর না ভালো লাগতেছে।
হুম,
এই যদি ওরে আমি দুই দিন দিই খাইতে বসে ওক তুলবে। হুম এ এমন জিনিস। আমার খাওয়া হয়ে গেছে, ভাত ঠান্ডা হয়ে গেছিলো, তা ভাত তো আর গরম করিনি, ওই ডাল আলু সেদ্ধ ডিম সেদ্ধ তো একটুখানি জল অ্যাড করে গরম করে দিলাম, পুরো গরম লাগতেছে না। হুম এগুলি বুদ্ধি, বুঝছো?
টেকনিক।
হুম খাও।
আজকে প্রচুর পরিমাণে আমি ল্যাদ খাবো, আমি বুঝতে পারছি, মারাত্মক পরিমাণে আমি ল্যাদ খাবো। দশটা বাজে আর আমি এখন রান্নাঘরে যাইনি, বাইরে চলে গেছিলো জানো। যেই বর বেরোচ্ছে, গেট খোলা ছিল আর ও আমার কোলে ছিল, কোল থেকে লাফ মেরে বাইরে চলে গেছে। সেই দৌড়ে বেশি দূর যায়নি, গেটের সামনে গিয়েই দাঁড়িয়ে পড়েছে। এত চঞ্চল, এত চঞ্চল। এখন কখন আমি রান্না করব? যদি দুপুরবেলা খাওয়ার মতন এক পদও থাকতো না, আমি এখন রান্না করতাম না। ইচ্ছা করছে না আমার রান্না করতে, বিশ্বাস করো। ঘুম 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 পাচ্ছে, আশা করছি বুঝতেই পারছো। এই প্রথম দুদিন এরকম খুব ল্যাদ খেতে ইচ্ছা করে, এনার্জি থাকে না। আগে তো বিশাল ব্যথা বেদনা হতো, বরপণ করছে, আগে তাও বিশাল ব্যথা বেদনা হতো, এখন সেসব কিছুই হয় না।
কাজে ল্যাদ খেতে খেতেই কাজগুলো করলাম। একদিকে মাংসের জন্য পেঁয়াজ কেটেছি, ক্যাপসিকাম কেটেছি, আলু ভাজা হয়ে গেছে, মিক্সিতে মশলা পেস্ট করা হয়ে গেছে। আর এনার কি হয়ে গেছে, তোমার কি কি হয়ে গেছে যে? হুম, কি কি হয়ে গেছে তোমার? চোখের মনি কখনো সবুজ কখনো হলুদ, কত রকম লাগে। আর এগুলো তুলে রেখেছি, এগুলো এখন মেজে নেব। কথায় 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 লাফ দিয়ে ওঠে, কথায় কথায় লাফ দেয়। কি হাওয়া দিচ্ছে এই দিকটা দিয়ে, এটা খুলে রাখা যাবে না, চলো করে নি আর কি। এই ডুটু ডুটু রে ডুটু। ভাজার সাথে সাথে ক্যাপসিকামগুলো দিয়ে দিই, তাহলে ভাজা হয়ে গেলে ক্যাপসিকামের কাঁচা একটা গন্ধ সেটা চলে যাবে। আগের দিনও এইটাই করেছিলাম, বেশ ভালো লেগেছিল, তাই আজকেও দিয়ে দিলাম। এখন প্রত্যেক সময় তোমরা দেখবে, খেয়াল করবে, এই ডিম রান্নায় অথবা মাংস রান্নায় ক্যাপসিকাম ইউজ করি আমি। হুম, এর আগে কিন্তু করতাম না, কারণ এর আগে হচ্ছে ওই ওপরে যা রান্না হতো সেই রান্নাই বর খেত, তোমরা ভালো মতন জানো। আর ওপরে অর্থাৎ শ্বশুর শাশুড়ির সাথে যখন একসাথে খেতাম তখন সেটাই রান্না হতো, সেইভাবেই হতো, সেটাই রান্না হতো যেটা শ্বশুর পছন্দ করেন, এবং সেইভাবেই হতো যেইভাবে শ্বশুর পছন্দ করেন। বর ক্যাপসিকাম খাওয়া পছন্দ করতেন কিন্তু শ্বশুর পছন্দ করতেন না, সেই কারণে কখনো ক্যাপসিকাম দেওয়া হতো না। আর এখন যেহেতু আমি রান্না করি তাই ওর পছন্দটাকে আমি প্রাধান্য দিই এবং ওর পছন্দটাকেই নিজের পছন্দ বানিয়ে নিয়েছি, কারণ খারাপ লাগে না খেতে, নিত্য নতুন জিনিস ট্রাই করাতে কোনো অসুবিধা নেই। তো তার জন্য এখন ক্যাপসিকাম ব্যবহার করি, আর ও নিয়ে আসে ক্যাপসিকাম, ভালো লাগে ওর। কিন্তু আগে এটা কখনো হতো না, কারণ রান্না বান্না খাওয়া দাওয়া সবসময় আমাদের বাড়িতে শ্বশুর যেটা পছন্দ করতো সেটাই হতো, না আমার পছন্দ না বরের পছন্দ, কারোর পছন্দই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিই।
তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কষে গেছে মাংসটা, তেল ছেড়ে দিয়েছে মাংসের থেকে। মাংসে একটু তেল ভালোই ছিল, একটু না ভালো মতনই তেল ছিল, বেশ খুব সুন্দর করে কষেছে। এবার জল অ্যাড করে দেবো। কিন্তু দুঃখের বিষয়, গরম মশলা যে নেই সেটা আমার একদম মনে নেই। ও কী করতে হবে, ক্রাশ করে দিয়ে তারপরে ছড়িয়ে দিতে হবে। দেখো যতটুকু গুঁড়ো হয়েছে, এই যে বেশ ভালোই কিন্তু ক্রাশ হয়েছে না। এটা যদি স্টিলের হতো তাহলে দুমাদুম বাড়ি মেরে করে নিতাম, পাথর তো ভয় লাগে যদি ফেটে ফেটে যায়। খুব সুন্দর তো জিনিসটা, ফাটাতে ভয় লাগে। আর ওই হলুদ, হলুদের দাগটা গেল না, এরমভাবেই ছড়িয়ে দেবো। আর শুধু এই এলাচের পাখনাগুলো ফেলে দেবো, খোসাগুলো, পাখনা যথেষ্ট হয়েছে। আর এদিকে মাংস টকবক করে ফুটছে।
তো মাংসটা দেখো আমার রেডি হয়ে গেছে। আর আমি এই রকম ঝোলই রাখবো, যেহেতু রুটি দিয়ে খেতে হবে তো রুটি বা ভাত একটুখানি ঝোল তো লাগেই। তো এই গুঁড়ো করে রাখা, ক্রাশ করে রাখা গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। দেখেছো একদম কিন্তু বোঝা যাচ্ছে না, তাই না? মনে হচ্ছে যেন প্যাকেটের গরম মশলা। একটুখানি দানা দানা ছিল, বাট হ্যাঁ একদম মিশে গেছে কিন্তু। গরম মশলা দিলাম, এবার একটুখানি ঘি দিয়ে দেবো। তো ব্যাস হয়ে গেল। তারপরে ফিরে আসছি তোমাদেরকে ফাইনাল লুক দেখাতে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢেকে রাখবো।
হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই। বাহ, কি সুন্দর কালার এসছে, খুব সুন্দর কালার এসছে, তাই না বলো? দারুণ কালার এসছে।
বারোটা বেজে গেছে, এপাশে ঝিকগুলো মেজে রেখেছি, এখন এইগুলো শুধু বাকি, কড়াই, হাতা, ঢাকনা আর এই ঝিকটা যেটার উপরে কড়াইটা বসানো রয়েছে।
রান্নাবান্না শেষ করে চলে এলাম ঘর মুছতে। ঘর মোছার আগে একটুও মনে চাইছিল না ঘর মুছি। আমার কিন্তু ঘর মোছাতে এই স্টিকটা দিয়ে মোছার অভ্যাস হয়ে যাওয়ার পরে আমার কিন্তু ঘর মোছাতে কোনো অ্যালার্জি লাগে না বা অলসতা কাজ করে না। কিন্তু আজকে মনে হচ্ছিল না আমি মুছি, কিন্তু তাও আমি সকালবেলা যখন ঘর ঝাড় দিচ্ছিলাম, বারান্দাটা যখন মুছছিলাম, কি ধুলো উঠছিল। আর এই শীতকাল তো, আর আজকে সকাল ছটার সময় আমি যখন উঠেছি কি হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে কি ঝড় হচ্ছে। যদিও সেই প্রকোপটা অতখানি ছিল না সারাদিন, কিন্তু হাওয়া কিন্তু সারাদিনই দিচ্ছিল। আর একটুখানি ঠান্ডা ঠান্ডাও পড়েছে বেশ। যে কাঁথা নামিয়েছি, কাঁথা কিন্তু গায়ে দিলে হচ্ছে না। কালকে রাত্রেবেলা কাঁথা গায়ে দিয়ে শুয়েছি একবার, আবারও কিছুক্ষণ পরে উঠে কাঁথাটাকে সরিয়ে আমার ব্ল্যাঙ্কেটটাই খুলে গায়ে দিতে হয়েছে, নতুবা ঘুম আসছিল না। তো যাই হোক, দোমনা দোমনা করতে করতে অবশেষে মুছেই নিলাম। আর আমরা আমি এখন যে ফিনাইলটা ইউজ করি না, আগে অ্যাপোলোর একটা সেই ঘর মোছার ফ্লোর ক্লিনার ছিল, সেটা জলের সঙ্গে মিশিয়ে ইউজ করতাম, কিন্তু সেটা ফুরিয়ে যাওয়ার পরে আর দামটা একটুখানি বেশি বেড়ে গেছে বলে বর এখন আর আনে না। এখন একটা ওই র ফিনাইল আছে যেটাকে কিনা জলের সাথে মিক্স করে তারপরে মুছতে হয়। তো গন্ধটা একটুখানি কটা হলেও বেশ কিন্তু একটা ফ্রেশনেস কাজ করে, ঠিক আছে। তো চলো, এই তো দেখতে দেখতে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেল। মুছবো না মুছবো না করে যখন মোছার পরে খালি পায়ে দিয়ে যখন হাঁটি না, তখন কি শান্তি লাগে, বিশেষ করে গরমকালে তো আরও বেশি ভালো লাগে। এই তো এই তো তো চলো এবার ডাইরেক্ট দুপুরে খাওয়ার সময় দেখা হবে।
খেতে বসলাম, পুরো ভাত আমি মাংসের ঝোল দিয়ে মেখে নিয়েছি, একটা পেঁয়াজ মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি, আর এই যে লেগ পিসটা নিয়েছি আর দু পিস মাংস। এটা হচ্ছে মাথা, না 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 এটা মাথা, এটা মাথা। তো এটা বর খায় না, আমিই খাই। তো চলো খেয়ে নিই। আর আমি জানো কেন এখন এই খাচ্ছি আর কি দেখছি, ভূতের বই, ঘোস্ট। তো ভূতের বই দেখি আর খাওয়াটা এনজয় করি। ভূতের বই দেখতে দেখতে কিন্তু দারুণ লাগে। হুম, তোমাদের কাদের কাদের ভূতের বই ভালো লাগে বলো তো? ভূতের বই তাদেরই ভালো লাগে যারা ভয় পায়। যারা ভয় পায় না, যারা মানে না, তাদের কিন্তু ভয় লাগে না, মানে ভালো লাগে না, বলো তো। চলো খেয়ে নিই। দশটা তিন বাজে, আমি ক্যামেরাটা খুললাম আবার। রাত দশটা তিন বাজে, বর এখনও আসেনি কাছ থেকে। এই ট্রেন ঢুকলো, এই ট্রেন ঢুকলো। তো এইমাত্র ভাত বসিয়ে আসলাম, ভাত উতরে গেছে, এই তো আর পাঁচ সাত মিনিট পর গিয়ে আবার গড় দিয়ে দেবো। তো চায়ের বাসন টাসনও মেজে আসলাম। দুপুরবেলা খাওয়ার সময় তোমাদের সাথে কথা বলছিলাম যে একটা হরর মুভি দেখতে দেখতে তারপরে হচ্ছে তোমার ভাত খাচ্ছি। হরর মুভি দেখতে দেখতে ভাত খাওয়ার মজাটাই আলাদা। বা যে কোনো, শুধু হরর মুভি বলে না, হরর মুভিতে কী হয় বলো তো, ওটাকে কি বলে, অ্যাটেনশনটা বেশি থাকে আমার অন্তত। আর এছাড়া কমেডি মুভি সেটাও ভালো।
তো আমি তোমাদেরকে বলছি, বইটার নাম ঘোস্ট, সেটা তো তোমাদেরকে বলেই দিয়েছি, এইবার তোমরা হয়তো জানতে নাও পারো। আমি তোমাদেরকে বলছি, একটা গান আছে এই বইটার, একটুখানি পপুলার আছে, দিল মাং রাহা হে মোহলত তেরে সাথ। আশা করছি এবার অনেকে বুঝতে পারবে। তো সেই বইটা খুব যে ভালো না, এন্ডিংটা আমার একদম ভালো লাগেনি, বাট মোটামুটি ঠিক আছে। একটুখানি ড্রামাটিক লাগছিল, ভৌতিকের থেকে বেশি একটুখানি ড্রামাটিক লাগছিল, বাট এন্ডিংটা আমার খুব একটা বেশি ভালো লাগেনি। ওই অ্যাভারেজ, একেবারে আন্ডার রেটেড যে রয়েছে সে আন্ডার রেটেড ঠিকই আছে। কিছু কিছু বই আছে সত্যি সত্যি আন্ডার রেটেড হওয়া মানে ডিজার্ভ করে না, কিন্তু এই মুভিটা আন্ডার রেটেড ঠিক আছে। যাই হোক, তোমাদেরকে বললাম যে আমি তখন বই দেখছিলাম, তাই তোমাদেরকে একটুখানি বলে দিলাম, ডিটেলসে বলার মতন কিছু নেই। এবার আসি, আমি তোমাদের সঙ্গে যেই চুলের ভিডিওটা শেয়ার করেছি সেই ভিডিওটা তোমরা হিউজ পরিমাণে অ্যাপ্রিসিয়েট করেছো, ভালো লেগেছে। আমি জানি আমার মতন এরকম মানে কম চুলের সমস্যা অনেকের আছে, সেই কারণেই এই চুলের বিজনেস রমরমিয়ে চলছে, ঠিক আছে। সিনথেটিক হেয়ার বলো, হিউম অরিজিনাল হিউম্যান হেয়ার বলো, এই ব্যবসাটা রমরমিয়ে চলছে। তো অনেকেই তোমরা জিজ্ঞাসা করেছো লিঙ্কটা, বিশ্বাস করো আমি লিঙ্ক শেয়ার করতে পারি না, আমি লিঙ্ক শেয়ার করতে পারি না। এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম সেটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এবং সেটা সরস্বতী পুজোয় আমি পরেছিলাম, বিয়েতে পরেছিলাম, বৌভাতে পরেছিলাম। তো ফ্লিপকার্ট থেকে এটা হচ্ছে নশো চার টাকা নিয়েছিল, নয়শো চার টাকা নিয়েছিল। এটা সিনথেটিক হেয়ার, ঠিক আছে, কোয়ালিটিটা বেশ ভালো। তো এই তো বর আসবে, পিরিয়ড হয়েছে যেহেতু, এসে আবার পুজো দেবে। আজকে খেতে খেতে ওই পৌনে এগারোটা মতন বাজবে, কিছু করার নেই। হ্যাঁ করো, ওরকম করো, নিজের যে বিছানাটা নিয়ে নিয়ে কি করে জানো না কি করে, আর এখন গলার মধ্যে মনে কিছু ঢুকেছে, খ্যাক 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 করছে, এরকম বদমাইশি করে। কখন আসবে, কখন পুজো দেবে সত্যি। আর এই ট্রেন এত দেরি করে কি বলবো, ওই যাওয়ার টাইমে ট্রেন তাও একটুখানি ঠিক থাকে, আসার সময় প্রচণ্ড দেরি করে। আমি আরও ভাবছিলাম যে আমার দেরি হয়ে গেছে, এই যেই কয়দিন এই পাঁচ দিন মতন এরকম হবে, তার মধ্যে একদিন বুধবার থাকবে, কিন্তু বাদ বাকি চার দিন এরকম চলবে। আহা, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুনতে পাচ্ছ? খাটের মধ্যে ম্যারাথন দৌড় হচ্ছে। ঠাকুর রে, ঠাকুর রে, ঠাকুর, হয়েছে, শান্তি হয়েছে? বাপরে বাপ, দস্যু একটা, দস্যু দস্যু তৈরি হয়েছে। তো এরকম দস্যুপনা চলতে থাকবে, আহ দস্যুপনা চলতে থাকবে। ভিডিওটা এন্ড করে দিই, খাওয়া দাওয়া হয়ে গেছে। ও আসলো দশটা পনেরো নাগাদ, এসে পুজো টুজো দিল, তারপরে খাওয়া দাওয়া করলাম। এখন বাজে রাত এগারোটা পনেরো। আর আল্লাহ আটকা, ঠাকুর কিরম ভাবে ঝাপড় মারতাছে আমারে। উফ, জোয়ানের কৌটা, খবরদার। দেখছো কিরম লাভ দিয়া দিয়ে ঝাঁপায় ঝাঁপায় পড়তেছে গায়ের মধ্যে আমার। কি কি সর্বনাশী হইছে দেখছো তোমরা, দেখছো? এ কিছুক্ষণ এরকম করবে, তারপরে নিচে গিয়ে চটকায় পড়ে থাকবে জানো, তারপরে হাঁপায় গিয়ে নিচে গিয়ে চটকায় পড়ে থাকবে। এ কতক্ষণ আমার সঙ্গে এরকম করবে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা দেওয়ার জন্য আর হাতটা এই তো টাটা দিলাম। হুম, আবার আসছি কালকে একটা নতুন ভিডিওর সাথে।